কথার আছে আঁশ, বুঝলে হবে সোজা, না বুঝলে হবে সর্বনাশ। কথার আছে কি আঁশ, বুঝলে সোজা, না বুঝলে হবে সর্বনাশ। ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে।
ইসলামের মধ্যে আছে কালেমা। ইসলামের মধ্যে কি আছে?
কালেমা। কালেমা মানতে হবে।
ইসলামের মধ্যে আছে নামাজ। আমরা নামাজ বাদ দেব না, ধরব না, ছাড়বো,
পড়ব না, ছাড়বো, নামাজ পড়তে হবে।
ইসলামের মধ্যে ধনীদের আছে যাকাত।
যাকাত দেব না দেব?
দেব না দেব? ধনী হলে যাকাত দিতে হবে।
এক নাম্বার হলো গান গাওয়া। এটা কি ইবাদতে রহমানি না শয়তানি? জোরে বলেন,
আরো জোরে।
এবাদাতে রহমানি না এবাদাতে শয়তানি?
এই গান যারা গাবে তাদের অন্তরটা শক্ত হয়ে যাবে।
গান গাওয়ার কারণে হৃদয়টা কঠোর হয়ে যাবে।
গান মানুষদেরকে মুনাফিকের দিকে নিয়ে যায়,
ধাবিত করে, অনুপ্রাণিত করে যায়।
সেই জন্য গান গাওয়া যাবে না।
এখন তো অনেক গান বের হয়েছে,
এ গান তো মা বাবা ছেলে কারোর কাছে বলাও যায় না, শোনাও যায় না। ধীরে ধীরে পর্যায়ক্রমে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আর মানুষের মধ্যে
কতগুলো লোক রয়েছে, মাইয়াকুলু, যারা বলে ঈমান এনেছি
বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি, আখিরাতের প্রতি এবং আল্লাহর প্রতি,
আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং আখিরাতের প্রতি ঈমান এনেছে,
এমন ব্যক্তিদেরকেও আমার আল্লাহ তাআলা বলেন ওয়া মা হুম
বিমুমিনিন।
আল্লাহ তাআলা বলেন তারা মুমিন নয়, বাট এন্ড why, কিন্তু এবং কেন?
আল্লাহকে বিশ্বাস করেছি, আখিরাতকে বিশ্বাস করেছি,
তারপরে আমার আল্লাহ তাআলা বলেন তারা মুমিন নয়।
কারণ কি? কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন রে
আল্লাহকে বিশ্বাস করেছি, আখিরাতকে বিশ্বাস করেছি,
তারপরে ইমানদার হতে পারলাম না, মুমিন হতে পারলাম না,
কারণ কি তুমি বলো?
আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল
লাযীনা আমানু দুখুলু
আমানু দুখুলু ফিস সিলমি কাফা
ওয়ালা তাত্তাবিউ
খুতুওয়াতিশ শাইতান
ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু,
হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, উদখুল উদখুলা উদখুলু,
এটা জমা মুজাক্কার হাজিরের সিগা, উদখুলু তোমরা প্রবেশ করো সকলেই,
যারা মুসলমান হয়েছো সকলে প্রবেশ করব। কিসে প্রবেশ
করতে হবে মাওলা তুমি বলে দাও। আল্লাহ তাআলা বলেন, উদখুলু তোমরা প্রবেশ করো,
ফিস-সিলমি কাফা,
ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইসলামের মধ্যে কি করতে হবে, কিভাবে প্রবেশ করব
বলেন?
আরো একটু আসতে বলেন।
কথার আছে আশ,
বুঝলে হবে সোজা, না বুঝলে হবে সর্বনাশ।
কথার আছে কি
আঁশ, বুঝলে সোজা, না বুঝলে হবে সর্বনাশ।
এক ছেলে গেছে মাওই বাড়ি, মাওই ছোট,
মুরগির বাচ্চা জবেহ করার জন্য দিয়েছে।
ও পুত্র, মুরগির বাচ্চাটা জবেহ করো।
জবেহ করার পর
সেই পুত্র বলছে, মাওই বাচ্চা ছোট জন্য জোরে ভর
দিতে পারিনি। আসলে মুরগির বাচ্চা ছোট,
অন্যজন অন্য থাকে, মেনি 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 মাইন,
নানা মনির নানা মত। মুরগির বাচ্চা ছোট জন্য জোরে ভর দিতে পারে নাই।
একজন বুঝছে মা ওই চুপ থাকছে, আর এক মা ওই হাসছে। তে যা যে মা ওই হাসেন এমন মা ওই কি এ জায়গায় আসেন?
তাহলে একবার জোরে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আলহামদুলিল্লাহ। তাহলে উদখুলু,
তোমরা প্রবেশ করো পরিপূর্ণভাবে, ফিসিলমি কাফা,
পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ বললেন, ওয়ালা তাত্তাবিউ,
এটাও জমা মুজাক্কার হাজিরের সিগা,
যত মানুষ আছো সকলে তোমরা শয়তানের পথ এবং মতকে অনুসরণ করবে না। যারা শয়তানের পথে মতে চলবে,
আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু লাকুম
আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। জোরে বলুন ঠিক কি না? লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম। ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। ইসলামের মধ্যে আছে কালেমা, ইসলামের মধ্যে কি আছে? কালেমা, কালেমা মানতে হবে। ইসলামের মধ্যে আছে নামাজ, আমরা নামাজ বাদ দেব না, ধরব না, ছাড়বো, পড়ব না, ছাড়বো, নামাজ পড়তে হবে। ইসলামের মধ্যে ধনীদের আছে যাকাত, যাকাত দেব না দেব? দেব না দেব? ধনী হলে যাকাত দিতে হবে। হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, যে ব্যক্তি ধনী তাদের ওই সম্পদের মধ্যে গরিবের হক রয়েছে। আপনি ধনী যদি যাকাত না দেন, আখিরাতের আদালতে এই সম্পদগুলো সাপ হবে, বিচ্ছু হবে, এমনকি জাহান্নাম এরকম ভাবে কি করা হবে, এই বড় খুন্তি বানানো হবে, সেকে সেকে তো আপনার কপালে, ললাটে, জায়গায় জায়গায় সেকা হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ইসলামের মধ্যে আছে নামাজ, ইসলামের মধ্যে আছে যাকাত, ইসলামের মধ্যে আছে কালেমা, ইসলামের মধ্যে আছে জিহাদ, ইসলামের মধ্যে আছে পর্দা। যত কিছু আমরা দেখি আর শুনি সব কিছু ইসলামে আছে। জোরে জোরে বলুন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র সূরা ইয়াসিনের মধ্যে বললেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদাম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম, ওহে বনি আদম রে, আমি তোমাদেরকে আগে সতর্ক করে দিয়েছি, আগেই তোমাদেরকে বলে দিয়েছি শয়তানের ইবাদত করবে না, শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। জোরে বলুন ঠিক কিনা? এক জায়গায় রাস্তার পাশে লেখা ছিল, এই জায়গায় পেশাব করিবেন, আর নিচে লেখা ছিল না করিলে পঞ্চাশ টাকা জরিমানা। এই যে লেখা না ছিল, কিন্তু না বোঝার কারণে ওই ব্যক্তি দেখলো এখানে পেশাব করিবেন, ও পেশাব করা শুরু করে দিল। ওই ব্যক্তিকে সাথে সাথে ধরা হলো, পঞ্চাশ টাকা জরিমানা করা হলো। এখন আল্লাহ তাআলা বলেছে এবার এই যে শয়তানের পথ এবং মত অনুসরণ করো না। আর এক আয়াতে বলেছে শয়তানের ইবাদত করো না। বুঝতে হবে ইবাদতে রহমানি আর ইবাদতে শয়তানি কি কি। আপনারা শুনতে রাজি কারা কারা হাত তোলেন তো দেখি। লিল্লাহ তাকবীর, বাবা লিল্লাহ তাকবীর। আলহামদুলিল্লাহ। ইবাদতে রহমানি হলো কোরআন তেলাওয়াত, ইবাদতে রহমানি হলো এই যে নামাজ পড়া, নফল রোজা রাখা, ফরজ রোজা রাখা, যাকাত দেওয়া, হজ করা, নফল নামাজ পড়া, চাস্তের নামাজ পড়া, ইশরাকের নামাজ পড়া, তাহাজ্জুদের নামাজ পড়া, আওয়াবিনের নামাজ পড়া, এ ধরনের যা আছে যেই কাজটি ভালো কোরআনের নির্দেশ সাহাবায়ে কেরাম করেছেন, বলেছেন, নির্দেশ দিয়েছেন, এইগুলো হলো ইবাদতে রহমানি। আর যেইগুলো নবী করে নাই, সাহাবী করে নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, তাবে তাবিঈন করেন নাই,
আল্লাহর ওলি করেন নাই, আল্লাহর প্রিয় বান্দারা করে নাই। এই সমস্ত কাজ হলো এবাদাতে শয়তানি। জোরে বলুন ঠিক কিনা? গান গা গাওয়া কি এবাদত রহমানি না শয়তানি?
গান গাওয়া এবাদত রহমানি না শয়তানি?
এই গ্রাম কি গান বাজে? গান বাজায় না?
গান বাজে কি?
গান বাজে। এবাদতে শয়তানি করা যাবে?
দাড়ি সাফান সাফা,
এমন লোক আছেন দাড়ি কাটেন দাড়ি ছাটেন,
এটা কি করা বৈধ না অবৈধ? এটা কারা এটা করা যাবে না, হারাম কাজ।
মুসলমান দাড়িতে খুর দিবে না,
কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি কাটে নাই, ছাটে নাই, ছোট করে নাই।
কাসুর সাহেব বলেছেন মোচটা ছোট করো,
কিন্তু মুসলমান মোচ রাখে বড় আর দাড়ি একবারে সফান সফা করে।
এটা মুসলমানের সাইনবোর্ড, শিয়ারুল ইসলাম।
যদি আপনি দাড়ি রাখেন তাহলে আপনি ঘুমন্ত অবস্থায় সওয়াব পাবেন,
আর যদি আপনি দাড়ি ছাটেন কাটেন চাচেন
ঘুমাবেন তাও আপনার আমল নামায় গুনাহ জড়িয়ে জড়িয়ে যাবে, গুনাহ যাইতেই থাকবে। জোরে বলুন ঠিক কিনা?
আল্লাহুম্মা
তুমি রহমান, তুমি মেহেরবান। জোরে বলুন আল্লাহু আকবার। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে বোঝে না তব শান।
তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহুম্মা
আমার আল্লাহ রব্বুল আলামিন ইবাদত রহমানি, ইবাদত শয়তানি, ইবাদত রহমানির দিকে আমরা তাকাই না।
যেই ব্যক্তি ইবাদত রহমানি করবে দুনিয়ায় কষ্ট হবে, আবার শাস্তি হবে,
অনেক ধরনের নির্যাতন নিপীড়ন নিষ্পেষণ আসতে পারে, কিন্তু তারা পিছু পা হবে না। জোরে বলুন ঠিক কি না?
যেই ব্যক্তি মুসলমানকে বিনা অন্যায় অপরাধ ছাড়া,
তার দোষ ছাড়া শাস্তি দিবে, তারা জাহান্নামে যাবে। কথা শোনেন,
যেই ব্যক্তি অন্যায় নাই, অপরাধ নাই, দোষ নাই, ত্রুটি নাই,
এমত অবস্থায় যদি কোনো
মুসলমানকে শাস্তি দেয়, কষ্ট দেয়, জ্বালা দেয়, নির্যাতন নিপীড়ন নিষ্পেষণ চালায়, ওই ব্যক্তি জাহান্নামী। জোরে বলুন ঠিক কি না?
হাজা দালিলুন, দলিল কোথায়? আমার আল্লাহ তাআলা সূরা বুরুজের মধ্যে দশ নাম্বার আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনা, মুমিন মুমিনার কোনো কষ্ট নাই, দোষ নাই, ত্রুটি নাই, অপরাধ না থাকার কারণে যদি মুসলমানকে শাস্তি দেয়, ওই ব্যক্তি কি করবে? সুম্মা লাম ইয়াতুবু, তওবা করে মারা যায় নাই, ওই মানুষের কাছ থেকে মাপ নেয় নাই, কবরে চলে গেছে, লাহুম আযাবু জাহান্নাম, তার জন্য আমার আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছেন। জোরে বলুন নাউযুবিল্লাহ। ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ তাআলা তার জন্য অপমানজনক শাস্তির ব্যবস্থা করেছেন দোজখে। সেই জন্য মুসলমানের অপরাধ না থাকলে তাকে কষ্ট দেওয়া যাবে না, মুসলমানের অন্যায় না থাকলে তাকে জ্বালা যন্ত্রণা দেওয়া যাবে না। মুসলমানের যদি দোষ ত্রুটি বিচ্যুতি না থাকে, ওই ব্যক্তিকে যদি আপনি কষ্ট দেন আর যদি তওবা না করে মারা যান, আপনাকে জাহান্নামে যেতে হবে। জোরে বলুন ঠিক কিনা? এক নাম্বার হলো গান গাওয়া, এটা কি ইবাদতে রহমানি না শয়তানি? জোরে বলেন, আরো জোরে। এবাদাতে রহমানি না এবাদাতে শয়তানি? এই গান যারা গাবে তাদের অন্তরটা শক্ত হয়ে যাবে, গান গাওয়ার কারণে হৃদয়টা কঠোর হয়ে যাবে। গান মানুষদেরকে মুনাফিকের দিকে নিয়ে যায়, ধাবিত করে, অনুপ্রাণিত করে যায়। সেই জন্য গান গাওয়া যাবে না। এখন তো অনেক গান বের হয়েছে, এ গান তো মা বাবা ছেলে কারোর কাছে বলাও যায় না, শোনাও যায় না। ধীরে ধীরে পর্যায়ক্রমে বলার চেষ্টা করব ইনশা আল্লাহ। কে রে বাবুরে? ইনশা আরো জোরে ইনশা আল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলা তিনি কি করেছিলেন? রাত্রি গভীর হয়ে গেলেন, বন জঙ্গলে ফাঁকা জায়গায় মরুভূমির প্রান্তরে চলতেন, দেখতেন, ফিরতেন, কেমন হয়ে যায় পথ চলতে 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 গভীর রাত্রি হয়ে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন একটি ঘরের মধ্যে থেকে গানের আওয়াজ আসে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
গানের আওয়াজ, বিরহের গান, বিরহের গান। এই যে কিছু কিছু বিরহের গান আছে, ওই মেয়েটি মনে করেন আরবি তো বুঝবেন না, বাংলার গান, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নাই দুটি চোখে বুকের ব্যথায়, আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়। এই ধরনের গান গাচ্ছিল, এই ধরনের আরবি গান। যাই হোক, গান গাওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, গান তো মানুষকে মুনাফিকের দরজায় নিয়ে যায়। রাত্রি গভীর হয়ে গেল, এই মেয়েটি বিরহের গান গায়, এর গান যদি একটা পুরুষ শুনতে পায় তাহলে তার দিকে আকৃষ্ট হবে, আকৃষ্ট যদি হয় অনেক ফেতনা ফ্যাসাদ হবে। এই পৃথিবীর মধ্যে যত ফেতনা আছে তার মধ্যে নাম্বার ওয়ান ফেতনা হলো নারী ফেতনা। জোরে বলুন ঠিক কিনা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একজনের সৎমা ছিল, বাবা মারা যাওয়ার পর সৎমাকে সুন্দর দেখা যাচ্ছিল, খুবই সুন্দর তার চেহারা, নাদুস নুদুস চেহারা, বয়সও অল্প। সৎমাকে বলল, মা রে, আরবের প্রথা অনুযায়ী বাবা যদি মারা যায়, এই যে আপনারা এই চোদ্দ আওরাতকে বিয়ে করা হারাম, এর শানে নজুল পড়লে পাবেন সূরা নেসার মধ্যে ঘটনাটা ঘটে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সময় কি করলেন, ওই মহিলা সুন্দর দেখাচ্ছিল, এমত অবস্থায় তার সৎপুত্র বলল, মা রে, আব্বা মারা গেছে কিন্তু তুমি তো জীবিত আছো, অনেক দিন বাঁচবে, তোমার তো সুন্দর দেহ, তোমার তো চেহারাও সুন্দর, আমি তোমাকে বিয়ে করতে চাই। সেই সৎ মা তাকে একটা গালের চাপড় বসিয়ে দিল। যখন একটা আঘাত করলো, আঘাত করার কারণে ওই ব্যক্তি বলল, তোমাকে শাস্তি দেব না, পানিশমেন্ট দেব না, আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনি, শোনার পরে যে বিধিবিধান আসে সেই বিধান অনুযায়ী তোমার বিচার করব। জোরে বলুন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বিচারের ব্যবস্থা করেছেন। সূরা কোরআনুল কারীমের মধ্যে বললেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা বলেন, অমাল্লাম ইয়াহফাল বিমা আনজালাল্লাহ, আল্লাহ তাআলা যে কোরআনুল কারীম নাজিল করেছে সেই বিধান অনুযায়ী যে বিচার করবে না, আমার আল্লাহ তাআলা তাকে কাফের বলেছেন। কে বলেছেন? জোরে বলেন। কি বলেছেন? জোরে বলেন। কাফের জান্নাতি না জাহান্নামী? বুঝে নিবেন, অনেক কথা বলা যায় না। আল্লাহ তাআলা বলেন, যারা ইবাদত করে কোরআন মানবে, কোরআন দিয়ে জীবন গড়বে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা
আমানু ইখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। ইন্নাল্লাযীনা নিশ্চয় আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা ওই ঈমানদার ব্যক্তি যারা ঈমান এনেছে, কোরআন মানে আল্লাহ মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে, ইলমে শরীয়তকে মানে, ওই ব্যক্তির অভিভাবক হলো আমার আল্লাহ তাআলা। ওই ব্যক্তিকে অন্ধকার থেকে, গোমরাহির পথ থেকে, পাপ পথ থেকে, ধ্বংসের পথ থেকে, পথভ্রষ্টতার পথ থেকে ফিরিয়ে তাদেরকে আলোর পথে, ইসলামের পথে, কোরআনের পথে, আল্লাহর পথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথে আনে এবং চালায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করেছে, অস্বীকৃতি জ্ঞাপন করেছে, মানে নাই কোরআনুল কারীমকে, তাদের অভিভাবক হলো শয়তান। তাদের অভিভাবককে জোরে বলেন। এরে বাবুরে, শয়তানের সাথে এত ই কি? শয়তান কি সরাসরি চর দিতে পারবে? কয় না কথা। শয়তান কি সরাসরি বাড়ি দিতে পারবে? শয়তান দুই ধরনের, কয় কয় ধরনের? এক ব্যক্তি ছেলে কান্নাকাটি করছে, মা বলে গাদা কান্নাকাটি কর কারণ কি? বলছে মা উচিত কথা কই তো আমাকে কেউ দেখতে পারে না। বলে আমাকে একটু বলো। কয় না, তুই যদি ভাত না দাও। বললো না বলো, কিছুই বলবো না। কোনো দশ বছর ধরে বাপ মরছে, এখন কোষা দিয়ে কাপড় ফেন্দা যায় না। বুঝছেন কি? দশ বছর ধরে বাবা মারা গেছে, তাও কোষা দিয়ে কাপড় ফেন্দা যাইতেছে না, আর ঠোঁটে এখনো লিপস্টিক লাগাওই, অমনি তারা ধরছে। শয়তান কয় ধরনের? আসতে বলেন, জোরে বলেন, শয়তান কয় ধরনের? একটা হলো জিন শয়তান, আর একটা হলো মানুষ শয়তান। জিন শয়তান, মানুষ শয়তান। রাগ করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, যারা আল্লাহকে মানে না, অস্বীকৃতি জ্ঞাপন করেছে, ঈমান আনে নাই, কোরআন মানে নাই, আল্লাহ মানে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে নাই, এই সমস্ত ব্যক্তিদের অভিভাবক হলো, গার্জিয়ান হলো শয়তান। এই শয়তান কি করে? মিনাজ যুলুমাতি মিনান নূরি ইলা যুলুমাত, তাদেরকে হেদায়েতের পথ থেকে, কোরআনের পথ থেকে, ইসলামের পথ থেকে, জিহাদের পথ থেকে ফিরিয়ে তাদেরকে অন্ধকারের মধ্যে নিয়ে যায়। জোরে বলুন ঠিক কিনা?
এই সমস্ত ব্যক্তিদের স্থান হবে কোথায়? উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। তাদের আবাসস্থল হবে জাহান্নামে। হুম ফিহা খালিদুন,
তারা সেখানে চিরস্থায়ীভাবে থাকবে। আমরা জাহান্নামে না জান্নাতে যেতে চাই?
জান্নাতে যেতে চাই। কারা কারা হাত তোলেন তো? এরে বাবা, যত জোরে হাত তুললেন রে বাপুর, জান্নাত মানে বাড়ি ঘুরে গেছে রে বাপুরে। আমরা জান্নাতে যেতে চাই, কারা কারা হাত তুললেন? লিল্লাহে তাকবীর, জোরে নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। শয়তান মানুষকে গান বাজায়।
ওই যে মেয়েটি বলল চট চয় এরকম বা আঘাত করলো,
পেটন দিল, এ কথাটা তো বলবো।
হযরত উমার বললেন, এই বিরহের গান যদি
একজন মেয়ে মানুষের গান যদি ছেলে শোনে
তাহলে তার দিকে আকৃষ্ট হবে,
ফেতনা ফাসাদ ছড়ে পড়বে,
এ তো অন্য বিষম যন্ত্রণা হয়ে গেল।
এই কথা বলার পর কি করলেন?
একটি ঝুপড়ি ঘর থেকে গান আসছিল,
এমত অবস্থায় কি করলেন?
উনি ওই জায়গায় আরো কয়েকটি গান শুনলেন,
শোনার পর একটি টান দিলেন। হযরত উমারের শক্তি ছিল,
বেড়াটা ভেঙে গেল। ঘরের মধ্যে
উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢুকে পড়লেন।
মেয়েটি গান থামিয়ে দিল, বলল,
আপনি কে গো, কোথা থেকে এসেছেন? আপনার নামে হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার দেব। এই কথা যখন বললেন, বলল যে যা বিচার দিলে দিবে, সমস্যা নাই।
উমার তো তেমন ভালো লোক নয়, কারণ নিজের কথা তো নিজে বলা যায় না।
বলল, আপনি পাঁচটা অপরাধ করেছেন।
এক নাম্বার, আমার এই বেড়া ভেঙেছেন, রাত্রি
বেড়া ভেঙেছেন। দুই নাম্বার, রাত্রি গভীরে।
তিন নাম্বার, অনুমতি নেন নাই।
চার নাম্বার, সালাম দেন নাই।
পাঁচ নাম্বার হলো বেগানা নারীর সাথে নির্জনে কথা বলা হারাম।
এই পাঁচটি কাজ করেছেন, এর জন্য আপনাকে শাস্তি পেতেই হবে। আগামীকাল হযরত উমারের কাছে বিচার দেব। জোরে বলুন ঠিক কিনা? লা ইলাহা
কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ।
তুমি আদম হাওয়া বানাইলে, মাওলা এই দুনিয়ায় পাঠাইলে। তুমি আদম হাওয়া বানাইলে,
মাওলা এই দুনিয়ায় পাঠাইলে।
তিনশো বছর কাদার পরে দোয়া কবুল হলো নবীজির ওসিলা। লা ইলাহা
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা
তুমি মুসাকে তুলে নিলা, মাওলা কত কথা বলিলা, তুমি মুসাকে তুলে নিলা, মাওলা কত কথা বলিলা, তোমার নূরে পাহাড় জলে বাসল মুসা নবীজির ওসিলা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিচার কয়টি? আসতে বলেন, আর জোরে। জোর হলো না। পাঁচটি বিচার নামাবো। কিসের জালসা দিয়েছেন আপনারা? মসজিদের as-সাদকাতু তুরাদ্দুল বালা আস-সাকাউ হাবিবুল্লাহ ওয়ালাউ কানা ফাসিকান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দানশীল ব্যক্তি যদিও ফাসিক হয়, কার বন্ধু? আসতে বলেন, আরো জোরে। আল্লাহর বন্ধু কারা হতে চান হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা এবং বন্ধু হতে চাই। দশ মিনিট কালেকশন করা হবে, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, যে যা পারবেন দিবেন। তারপরে ইনশাল্লাহ পাঁচটা বিচার নামাবো, তারপরে ইনশাল্লাহ চলে যাব। আমার আল্লাহ তাআলা আল কোরআনুল কারীমের মধ্যে সূরা হাশরের মধ্যে বলেন, কামাসালিশ শাইতানি ইয ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা বলেন কামাসালিশ শাইতান, তারা শয়তানের মতো। কারা শয়তানের মতো? আল্লাহ গো তুমি বলো কারা শয়তানের মতো? আল্লাহ বলছেন কা এটা মতো বুঝাবে, অনুরূপ বুঝাবে, একই রকম বুঝাবে, it is same quality বুঝাবে। কা পাশে হলো অনুরূপ বোঝানোর জন্য কামাসালিশ শয়তান, তারা শয়তানের মতো। কার ঘোষণা? ইয ক্বালা লিল ইনসানি কুফুর, যখন তাদেরকে বলা হয় কুফরি করো, কুফরি করে। অনেক ব্যক্তি অনেক ধরনের ভাবে কুফরি করছে। আপনি যেভাবে কুফরি করেন, যদি আমি সূত্র দিয়ে যাই, আমি যদি রাডারে ধরা দেই, আপনি যদি কুফরি আপনার মধ্যে থাকে, রাগ করবেন কে কে হাত তোলেন তো?
যদি কুফরি থাকে রাগ করবেন কি? যদি আপনার মধ্যে কুফরি থাকে, আমার মধ্যে থাকতে পারে, যদি কুফরি থাকে সংশোধনের নিয়তে কারা কারা শুনতে রাজি হাত তোলেন তো।
লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ, খুশি হলাম। আল্লাহ বলেন কামাসালি শাইতান,
তারা শয়তানের মতো। ইয ক্বালা লিল ইনসানি কুফুর,
যখন শয়তান তাদেরকে বলে কুফরি করো, তারা কুফরি করে ফেলে।
ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী,
ফালাম্মা অতঃপর কাফারা যখন কুফরি করে অস্বীকৃতি জ্ঞাপন করে, ক্বালা ইন্নী বারিউম মিনকা,
শয়তান তখন বলে এই যে বিশ্ব নিয়ন্তাকে আমি ভয় করি, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন।
শয়তান বলে নিশ্চয় আমি ভয় করি বিশ্ব নিয়ন্তা আল্লাহকে,
আল্লাহ তাআলাকে আমরা ভয় করতে রাজি আছি। কারা কারা হাত তোলেন তো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আল্লাহ তাআলা বলেন যারা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে
তারা হলো আমার কাছে নিকটবর্তী অত্যন্ত প্রিয় বান্দা এবং বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ।